Ankitar Rannaghar সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা আমি শুরু করছি। আজকে আমি আপনাদের রান্না করে দেখাবো উচ্ছে কুমড়ো ভাজা। যারা তেতো খেতে ভালোবাসেন তাদের তো এই রেসিপিটা খেতে ভালো লাগবেই, কিন্তু যারা তেতো খেতে ভালোবাসেন না তারা একবার এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখবেন। আমি আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন রান্নাটা শুরু করা যাক। প্রথমেই আমি গ্যাসে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলে এর মধ্যে আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবারে তেলটা গরম হওয়া অবধি একটু অপেক্ষা করতে হবে। তো তেলটা গরম হয়ে গেছে। এবার আমি তেলের মধ্যে সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটাকে মাঝারি আঁচে 10 থেকে 15 সেকেন্ড ভালোভাবে ভেজে নিতে হবে। যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর গন্ধটা বেরোচ্ছে ততক্ষণ ফোড়নটাকে ভাজতে হবে। তো 10 থেকে 15 সেকেন্ড সময় ধরে ফোড়নটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই পর্যায়ে ফোড়ন থেকে সুন্দর গন্ধটাও বেরোতে শুরু করেছে। এবার আমি এর মধ্যে উচ্ছেটা দিয়ে দেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ নুন, কারণ উচ্ছে সেদ্ধ হতে যেহেতু একটু সময় লাগে সেই জন্য এই পর্যায়ে যদি উচ্ছে ভাজার সময় এর মধ্যে একটু নুন দিয়ে দেওয়া হয় তাহলে উচ্ছেটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। তো নুনটাকে উচ্ছের মধ্যে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং নুন দেওয়ার পরে উচ্ছেটাকে 1 মিনিট মতো মাঝারি আঁচে ভেজে নেব। তো 1 মিনিট সময় ধরে উচ্ছেটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 2 থেকে 3 মিনিট রাখবো, যাতে উচ্ছেটা একটু নরম হয়ে যায়। তো 2 থেকে 3 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলছি। তো এই পর্যায়ে দেখুন উচ্ছেটা কিন্তু বেশ খানিকটা নরম হয়ে গেছে। তো উচ্ছেটাকে আরেকবার হালকা হাতে আমি ভেজে নিচ্ছি। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি কুমড়োটা দিয়ে দেব।
কুমড়োটা দেওয়ার পরে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি নুন। নুনটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা দিয়ে উচ্ছে কুমড়োটাকে 1 থেকে 2 মিনিট মাঝারি আঁচে ভালো করে ভেজে নুন আর হলুদটাকে উচ্ছে কুমড়োর মধ্যে ভালোভাবে মিশিয়ে দিতে হবে। তো নুন আর হলুদ দিয়ে উচ্ছে কুমড়োটাকে 1 থেকে 2 মিনিট মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে এই পর্যায়ে ঢাকনা বন্ধ করে লো ফ্লেমে 5 থেকে 6 মিনিট রাখবো, যাতে কুমড়োটা এবং উচ্ছেটা একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে যায়। তো 5 থেকে 6 মিনিট হয়ে গেছে। এবার আমি ঢাকাটা খুলছি। তো এই পর্যায়ে আপনারা দেখে বুঝতে পারছেন উচ্ছে এবং কুমড়োটা কিন্তু একদম পারফেক্টলি সেদ্ধ হয়ে গেছে। এবার এই পর্যায়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ চিনি, কারণ উচ্ছে কুমড়ো ভাজায় একটু চিনি দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে এবং চিনি দিলে উচ্ছের যে তিতো স্বাদটা আছে সেটা খানিকটা কমে যায়। তো চিনিটা দেওয়ার পরে উচ্ছে আর কুমড়োটাকে হাই ফ্লেমে 2 থেকে 3 মিনিট ভালো করে ভেজে নেব। তো 2 থেকে 3 মিনিট সময় ধরে উচ্ছে কুমড়োটাকে হাই ফ্লেমে ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আজকে আমাদের উচ্ছে কুমড়ো ভাজা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো আজকে আমার এই উচ্ছে কুমড়ো ভাজার রেসিপিটা আপনাদের কেমন লাগলো সেটা কমেন্ট করে জানাতে কিন্তু একদম ভুলবেন না। যদি আমার আজকের এই রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার ভিডিওটায় একটা লাইক এবং একটা শেয়ার করে দেবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর এরকমই নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটা প্রেস করতে কিন্তু একদম ভুলবেন না। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে ভালো রাখবেন। নমস্কার।